হ্যালো এভরিওয়ান, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome ও অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো বুঝেই গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে যে আজকে এটা কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে তো রথযাত্রা। সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। হয়তো ভিডিওটা পোস্ট হতে হতে রথযাত্রা পেরিয়ে যাবে, কিন্তু উল্টো রথের আগে তো আমি পোস্ট করেই দেবো। <laughs> যাই হোক, আজকে আমার লাড্ডু গোপালের সেবা করব, সেবারই কিছু মানে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকে আমার লাড্ডু গোপালের জন্য নতুন একটা জামা কিনে আনা হয়েছে। আগের বছরও একটা নতুন জামা দিয়েছিলাম, এবছরও দিলাম। প্রত্যেকটা অনুষ্ঠানেই আমি একটা করে নতুন জামা দেওয়ার চেষ্টা করি, আর আজকে রয়েছে নতুন জামাও। তো এখন আমার লাড্ডু গোপাল বসে গেছে ওনার মানে আসনে, যেখানে বসে উনি স্নান করেন, তো সেখানে বসে গেছেন।
কি জানি কি হয়েছে আমার এই নতুন ফোনে, মাত্র এক মাস হয়েছে ফোনটা নিয়েছি আর এরই মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভিডিওটা করতে করতে কেমন আটকে আসছে। আচ্ছা যাই হোক, দেখো আমি আমার লাড্ডু গোপালকে দুধ, গঙ্গা জল আর এমনি জল দিয়ে স্নান করিয়ে নিলাম। এবার ও নতুন গামছাতে ওর মানে গাটা মুছে দিচ্ছি। আগের বছর ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজোর আগের দিন লাড্ডু গোপাল আমার বাড়িতে এসেছিল, আর প্রায় এক বছর তো পেরিয়েই গেছে, কারণ ফেব্রুয়ারি মাস চলে গেছে, এক বছর হয়ে গেছে। আর এইটা লাড্ডু গোপালের আমার বাড়িতে সেকেন্ড রথযাত্রা। আগের রথযাত্রার ভিডিও তার ডেসক্রিপশানে আমি দিয়ে দেব, তো তোমরা যারা যারা দেখতে চাও দেখে নিও। তো দেখো সুন্দর করে স্নান হয়ে গেছে, আর এখন উনি ওনার আসনে বসে গেছেন, যেখানে বসে ওনার সুন্দর শৃঙ্গার হবে। যেই জামাটা কিনে এনেছিলাম ওই জামাটা পরিয়ে দিলাম, আর এই ওড়নিটাও পরিয়ে দিলাম। দেখো তো কত সুন্দর দেখতে লাগছে এই মানে হোয়াইট অ্যান্ড পার্পল কালারের জামাটা পরে। তো এই জামাটা বোন কিনে এনেছে ও পছন্দ করে। তারপর একটা লাল কালারের পুঁতির মালা পরিয়ে দিলাম, হাতে পরিয়ে দিলাম ওর চুড়ি। আর দেখো এখানে আমি ওর হাতে মানে ফুল দিয়ে যেই চুড়িগুলো বানিয়েছিলাম ওইগুলোই পরিয়ে দিচ্ছি। এইটা টগর ফুলের কুড়ি দিয়ে বানিয়েছি, তো ওগুলোই পরিয়ে দিলাম, আর কপালে দিয়ে দিলাম চন্দন। চলো জায়গাটা ভালো করে পরিষ্কার করে এবার লাড্ডু গোপালের দোলনাটা বসিয়ে দিই। আমার বাড়িতে আর রথ হয় না, তাই জন্য লাড্ডু গোপালকে আমি আজকে দোলনাতে বসাবো। তো দোলনাটা ভালো করে সেট করে নিলাম ওনা ওনার আসনে। এবার দোলনাটাকে আমি ভালো করে সাজিয়ে নেব। যেই টগর ফুলগুলো গাছ থেকে তুলে এনেছিলাম ওইগুলোই দোলনাটার নিচে রেখে দিচ্ছি, আর ঘাসের ওপরে সাদা ফুল রাখছি বলে দেখতে আরো কত সুন্দর লাগছে। এবার চলো আমার লাড্ডু গোপালকে আসনে বসিয়ে দিই। দেখো এইটুকু সিঙ্গার হয়েছিল তখন নিয়ে বসিয়ে দিলাম। এবার যে ফুলের মালাগুলো গেঁথেছি ওইগুলোই পরিয়ে দেব। তো আমি এখন প্রথমে পরিয়ে দিচ্ছি তুলসী পাতার মালা, যেটা আমি নিজের হাতেই গেঁথেছি। এটা পরিয়ে দিলাম তুলসী পাতার মালা। তারপরে পরিয়ে দিলাম একটা মোটা করে গেঁথেছি টগর ফুলের মালা। এবার পরিয়ে দিচ্ছি ওনার চুল। আর টগর ফুলের কুঁড়ি দিয়ে এই মাথায় মুকুটের মতো বানিয়েছি। আমি এরকম প্রায়শই পরিয়ে থাকি আমার লাড্ডু গোপালকে। এই যে পরিয়ে দিয়েছি, এবার দেখো তো কত সুন্দর দেখতে লাগছে। আর ওনার সব থেকে পছন্দের ময়ূর পালক ওনার মাথায় গুঁজে দিলাম। এবার আমার লাড্ডু গোপালের সিঙ্গার কমপ্লিট। তো তোমরা কমেন্ট করে জানাও তো কেমন লাগছে দেখতে। হাতে দিয়ে দিলাম লাড্ডু গোপালের মোহনবাসী। চলো এবার ভোগটা বেড়ে নিই। ভোগে রয়েছে আজকে পায়েস, তো এটা আমার বাবা করে দিয়েছে সকালবেলা। আর রয়েছে মিষ্টি, এটা বোন বাজার থেকে নিয়ে এসছে। তো রয়েছে মিষ্টি আর সাথে রয়েছে জল। চলো এবার লাড্ডু গোপালকে ভোগটা দিয়ে দিই। দেখো ফাইনালে ভোগে আছে পায়েস, মিষ্টি আর রয়েছে জল। চলো এবার লাড্ডু গোপালকে ভোগটা দিয়ে দিই। আগের বছর অনেক কিছু করেছিলাম, লুচি তরকারি অনেক কিছুই করেছিলাম, আগের ভিডিওতে আছে, তোমরা দেখতে পাবে। তো এইবারে তো আমার বাচ্চা ছোট, আমি তেমন কিছুই করে উঠতে পারিনি। ভোগ দেওয়ার পর এবার আমি আরতি করে নিচ্ছি। যতটা পারি নিয়ম মেনে করার চেষ্টা করি, আর মন্ত্রতন্ত্র তো অত কিছু জানি না, তো যেমন পারি তেমনই পুজো করার চেষ্টা করি। আর লাড্ডু গোপালকে তো নিজেই পুজো করলে, নিজের হাতে খাওয়ালে তাতেই নাকি লাড্ডু গোপাল বেশি খুশি হয়, তাই জন্য আমি যেমন পারি তেমনই পুজো করার চেষ্টা করি। আর সব প্রত্যেক দিনই খাবার দেওয়ার পর আমি লাড্ডু গোপালকে খাইয়ে দিই, কারণ ও তো বাচ্চা। তো প্রথমে আমি ওকে তিনবার খাইয়ে দিই, তারপরে ও নিজে নিজে খেয়ে ফেলে। তো এবার আমি খাইয়ে দিচ্ছি প্রথমে পায়েস, তারপরে মিষ্টি এবং তারপরে জল। আগের বারে আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, ও ওখান থেকেই লাড্ডু গোপালকে ভোগ দিয়েছিলাম। এইবারে আমি আমার বাবার বাড়িতে রয়েছি, তো সেখান থেকেই ভোগ দিচ্ছি। বাবার বাড়িতে প্রায় এক বছর হয়ে গেল আমি আছি, মাঝে মধ্যে বাড়ি যাই, আবার এখানেই চলে আসি। আর পরের মাসে একদম পার্মানেন্ট চলে যাবো ওই বাড়ি। তো এই দেখো, দেখো তো লাড্ডু গোপালকে কত সুন্দর দেখতে লাগছে। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে কমেন্টে হরে কৃষ্ণ বলো। আর আর যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নতুন নতুন ভিডিও দেখো। টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।